সকলকে অনেক স্বাগত জানাই তামিলনাড়ুর একটা ছোট্ট বিকেলে। ছোট্ট বলা ভুল, কারণ এখানে বিকেলটা অনেক সময় ধরে থাকে। প্রায় সাতটা সাড়ে সাতটা পর্যন্ত এখানে আলো থাকে। সাতটা পর্যন্ত তো পরিষ্কার আলো থাকে, তারপরে ধীরে ধীরে কমতে থাকে। ডিউটি থেকে আসার পরেও অনেকটা সময় আমরা এই জন্যে পেয়ে যাই ঘোরাঘুরি করার জন্যে। প্রত্যেক দিন বিকেলেই কিন্তু আমরা হাঁটতে বেরোই, আর ম্যাক্সিমাম দিন একটা জায়গাতেই আমরা যাই, কারণ ওইখানে অনেক বাঙালি আসে যারা সবাই সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করতে পারে আর কথাবার্তা বলতে পারে। কারণ বাংলা বলতে না পেরে পেরে সবারই সারাদিন ভীষণ দম বন্ধ হয়ে আসে, তাই সবাই মিলে একটু গল্পগুজব করার জন্যই এক জায়গায় গিয়ে মিট করা। এখানে একটা স্পেশাল ব্যাপার হচ্ছে, রাস্তাঘাটে অলিতে গলিতে অনেক মন্দির আর অনেক চার্চ রয়েছে। আমাদের ওখানে মন্দির বা চার্চ যেটাই বলো, একটু বড় বা একটু স্পেশাল হলে আমরা যেগুলো দেখতে যাই সেই রকম ধরনের মন্দির আর চার্চ এখানে অলিতে গলিতে থাকে, যেগুলো সবই দেখার মতো। সেগুলো নিয়ে ভিডিও করলেও কিন্তু একটা পুরো ভিডিওর সময় লেগে যাবে, তাই মন্দিরের ভিডিও তোমাদের অন্যদিন দেখাবো। আজ এই পথে যাওয়ার সময় যে চার্চটা পড়ে সেই চার্চের একটা ছোট্ট ক্লিপ নিয়েছি। ওখানে সবাই ভীষণ সুন্দরভাবে প্রেয়ার করছিল, তাই আমি অতটা সময় ওখানে দাঁড়াইনি, নর্মালি দাঁড়িয়েছিলাম কিন্তু ভিডিও করিনি। আর এখানকার বাড়িগুলো তোমরা লক্ষ্য করেছো, প্রত্যেকটাই কিন্তু বাইরে দিয়ে সিঁড়ি। আর আমরা যেখানে গিয়ে বসি সেই জায়গাটা হলো এয়ারপোর্টের পিছনে। এই জায়গাটা একটু ফাঁকা ফাঁকা, আর এখানে এত সুন্দর মনোরম একটা পরিবেশ। আমার ফোনটা অতটা ভালো কোয়ালিটির নয়, নর্মালি অ্যান্ড্রয়েড ফোন, আর অনেক দিনকার পুরনো, প্রায় চার বছর হয়ে গেছে। কারণ যারা ভিডিও বা এই ফেসবুক সোশ্যাল মিডিয়ার প্রফেশনে যুক্ত তারা কিন্তু এতদিন একটা ফোন ইউজ করে না, যতটা আমি জানি। আর আমি কিন্তু এটা দিয়েই আমার সমস্ত অ্যাকাউন্ট চালাচ্ছি, প্রফেশনাল অ্যাকাউন্ট আমি এটা দিয়েই কিন্তু চালাচ্ছি। তো যারা বলে ভিডিও বা ভিডিওর মাধ্যমে অনলাইনে ইনকাম করার জন্য অনেক দামি দামি ক্যামেরা, দামি ফোনের দরকার, সেটা কিন্তু ভুল। আমি বলবো চ্যানেল ওঠানোর জন্য বা নর্মালি ইনকাম স্টার্টিং হওয়ার জন্য এইরকম ফোনটাই যথেষ্ট। তো একটা জ্ঞান দিয়ে দিলাম বলতে বলতে। আজকের পরিবেশটা তোমরা দেখলে, অন্য ভিডিওতে আমরা এখানে আরও অনেক অনেক স্পেশাল কিছু আমরা দেখতে পাই, সেগুলো নিয়ে ভিডিও করব। আজকের ভিডিও এইটুকুনি রইল, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো। আর আমরা কিন্তু দেখো বিকেলে ফেরত আসছিলাম, তখনও এতটাই কিন্তু আলো রয়েছে। আমরা হেঁটে ঘুরে সবার সাথে দেখা করে রুমে চলে আসছি, তাও কিন্তু এতটাই আলো।